ভাই বোনেরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও, কেমন? এর আগেও এই সেম অধ্যায়ের 4.3 অধ্যায়ের কিছু ভিডিও ছেড়েছি, ওখানে গিয়ে ভিডিওটা দেখে আসবে, তারপর এই ভিডিওটা দেখবে, কেমন? কারণ ওখানে কনসেপ্ট আছে, কনসেপ্ট সহকারে অঙ্ক করানো আছে, সেটা দেখে তারপরে এই ভিডিওটা দেখবে, কেমন? ব্যাস, আমরা প্রথম অঙ্কটা দেখি, 13 নম্বর অঙ্ক, 5ax² এবং -7x²। কেমন? 5ax², 5ax² এবং অপরদিকে -7x² কেমন? বলেছে পদ দুইটি সদিশ, প্রশ্নতে বলেছে পদ দুইটি সদিশ। এখন সদিশ কিনা আমাদেরকে দেখতে হবে। সদিশ কি? আমরা একটা এক্সাম্পল নিই। মনে করো এদিকে একটা এক্স আছে, এদিকে একটা এক্স, এক্স আর এক্স দেখতে একই রকম, কারণ আমরা বলতে পারি এই দুটো হচ্ছে সদিশ। এখন এর সঙ্গে যদি আমরা 2 দিয়ে দিই, দেখতে একই রকম সদিশ, কিন্তু এই এক্সের মাথায় স্কোয়ার দিই, এদিকে যদি এক্সের মাথায় স্কোয়ার না দিই, তখন এরা দেখতে একই রকম না, এদের চেহারাটা একই রকম না, এজন্য এরা বিসদিশ। কেমন? এবার যদি এখানে যদি মাইনাস দিয়ে দিই, এখানে যদি স্কোয়ার দিয়ে দিই, 2x² 2x², কিন্তু এর আগে আছে মাইনাস, তাহলে কি এটা সদিশ? হ্যাঁ, এটা সদিশ। কেন? আমরা এই 2 মাইনাস এই এক্সের যে সহগ ছিল 2, এটাকে আমরা সদিশ এবং বিসদিশভাবে ওদেরকে আমরা মানি না। কেন? আমরা কাদেরকে মানি? এই চলকগুলো যদি সেম চেহারা থাকে তাহলে আমরা সেগুলোকে বলি সদিশ। কেমন? কিন্তু আমরা এখানে দেখি, এখানে যদি আমরা 5টা কেটে দিই, -7টা যদি কেটে দিই, এটা কি দেখতে একই রকম? এক্স স্কোয়ার এ আর x square a, a x square x square a, কেমন? এরা কিন্তু সদিশ। কেন? আমি যদি দুটোকে একই রকম চেহারায় দিই, এক্স স্কোয়ার এ, এটাও দিলাম এক্স স্কোয়ার এ, এদের সাথে কি সম্পর্ক? এদের সাথে গুণ সম্পর্ক, এই জন্যই এরা সদিশ। কেন? আমরা যদি 2 গুণ 3 আবার 3 গুণ 2 যদি করি, রেজাল্ট কি হয়? দুটোর ক্ষেত্রে 6। কারণ আমরা ছোটোবেলায় শিখেছি চতুর্থ শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে, গুণ্য এবং গুণকের স্থান পরিবর্তন হলে গুণফলের কোনো পরিবর্তন হয় না, এজন্যই এরা হচ্ছে সদিশ। কেমন? আরও উদাহরণ দিই। উদাহরণ হচ্ছে -3 X square Y square plus 3 Y square X square, এটা কিন্তু সদিশ, কারণ আমার এই প্লাস থ্রি মাইনাস থ্রি এখানে আছে কি নেই আমরা ওটা দেখবো না, আমরা দেখবো এই চলকগুলো চেহারা একই রকম, কারণ X square Y square Y square X square একই, কারণ এরা গুণ সম্পর্ক। তাহলে আমরা এখান থেকে শিখলাম যে আমরা একই রকম চেহারা যদি দেখতে পাই সেটাকে আমরা সদিশ হিসাবে বিবেচনা করব, যদি না হয় তাহলে তাকে বিসদৃশ বলবো। তাহলে এরা হচ্ছে কি? এরা হচ্ছে সদিশ। কেমন? এবার 2 নম্বরে বলেছে 3x square plus 2x ভাগ ওয়াই মাইনাস 5x। বীজগণিত রাশিটিতে চারটি পদ আছে, তোমরা দেখে বলতে পারবা যে এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, চারটি পদ। ওটা কি সঠিক? আমরা পদ কাকে বলি? Plus 2x minus 3x, কেমন? এটাকে আমরা পদ বলি, কিন্তু ভাগ ওয়াই এটাকে কিন্তু আমরা পদ বলি না। পদ কাকে বলি? মাইনাস এবং প্লাস সংবলিত চিহ্নকে আমরা পদ বলে থাকি, কিন্তু এখানে একটা ভাগ চিহ্ন আছে ওয়াই, ওটাকে আমরা পদ বলি না, এজন্য এটা চারটি পদ আছে, এটা ভুল। পদ আছে কটা? তিনটা, তাহলে এটা ভুল, এটা আমরা নেব না। তারপরে অঙ্কটাতে বলছে, অঙ্ক বলছে এ সমান 2, এ সমান 2, আর বলছে বি সমান 3 হলে 4a minus b, 4a বির এর মান কত? কেমন? তাহলে ফোরের সঙ্গে এর কি সম্পর্ক? ফোরের সঙ্গে এর গুণ সম্পর্ক। কেমন? ফোরটা নিলাম, এর মান কত? 2, গুণ দিলাম, এর মান 2। কেমন? এবার মাইনাসটা এখানে দিলাম, বির মান কত? 3, বির মানটা কত? 3, 4, 4 দোকানে কত? 8। কেমন? মাইনাসটা এখানে দিলাম, 3টা এখানে দিলাম, তাহলে 8-এর থেকে যদি 3 বাদ দেওয়া যায় থাকে কত? 5। এই যে 4a minus B এর মান হবে 5, তাহলে ওটা সত্য, ওটা আমাদের শর্তটা মেনেছে, এই জন্যই ওটাকে আমরা বলবো সঠিক। কেমন? তাহলে আমরা এখানে সঠিক দেব কোনটা? ক নম্বরতে বলেছে 1 ও 2, 1 ও 3, 2 ও 3, 1 ও 1, 2 ও 3। তাহলে আমরা কোনটা বিবেচনা করব? এটা সদিশ, এটা তিনটি পদ আছে, চারটি পদ নেই, এটার মান 5, ঠিক আছে। তাহলে 1 ও 3 আমাদের উত্তর। কেমন? এবার 14 নম্বরতে আসি। 14 নম্বরে বলেছে 9x square 8x square 5y square 5y square। কেমন?
তিনটি বীজগণিত রাশি, ঠিক আছে, তিনটা বীজগণিত রাশি। এবার 1 নম্বরে বলেছে রাশি তিনটির সাংখ্যিক সহগের যোগফল কত। সাংখ্যিক সহগ কাকে বলি? সাংখ্যিক সহগ বলি যে এক্স এর সঙ্গে যদি 5 থাকে, এক্স এর সহগ হচ্ছে 5। কেমন? যদি ওয়াই এর সঙ্গে কোনো কিছু থাকে, ওয়াই এর সহগ হচ্ছে 5, এটা হচ্ছে সংখ্যা। এখানে বলেছে সাংখ্যিক, তাহলে এটাকে বলবো আমরা কি? সাংখ্যিক বলবো। তাহলে আমাদের কি বলেছে যে রাশি তিনটির সাংখ্যিক সহগের যোগফল কত? 5, 8 আর 3-এর যোগফল কত? তাহলে 9 আর 8-এ কত হয়? 17, 17 আর 5-এ কত হয়? 22। তাহলে আমার ঘ নম্বর রাইট উত্তর। কেমন? বাস। আমরা এই সাংখ্যিক মানে এই চলকের সঙ্গে যে সংখ্যাটা আছে এটাকে বলা হয় সাংখ্যিক, এটার সঙ্গে যে সহগটা আছে এটাকে বলে সাংখ্যিক বা সংখ্যা। কেমন? ব্যাস। প্রথম দুইটি রাশির গুণফলের, প্রথম দুইটি রাশি, তাহলে এই একটা রাশি, একটা রাশি, একটা রাশি, এখানে তিনটা রাশি বলেছে প্রথম দুইটি রাশি। প্রথম দুইটি রাশি কি? 9x square আর 8x square. কেমন? প্রথম দুইটি রাশির, প্রথম দুইটি রাশি নিলাম, গুণফল। এবার দেখি গুণ করি, প্রথম রাশি দুটির গুণফলের ঘাত, গুণফল কাকে করি, তাহলে কি হলো 8 নাম 72, কেমন? 72। আর এক্স এর এক্স যদি গুণ এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি গুণ করি কি হয়? তাহলে এক্স একটা এক্স নিলাম, এই 2 প্লাস এই 2, কেমন? যখন গুণ করব পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, কেমন? এক্স এর পাওয়ার হলো কত? 2 আর 2 4, কেমন? 72 x to the power 4 হয়, কেমন? তাহলে এখানে বলেছে প্রথম রাশি দুটির গুণফলের গুণ করলাম, যে ফলটা বেরোলো ফলের ঘাতকের সূচক কত, কেমন? ঘাতের সূচক কত বলেছে, এক্স এর এই 4টা আছে না, এটাকে বলা হয় ঘাত, এটাকে বলা হয় পাওয়ার, এটাকে বলা হয় সূচক। তাহলে এক্স এর যে পাওয়ারটা থাকবে সেটা হচ্ছে 4, এই যে এক্স এর পাওয়ারটা হচ্ছে 4, গ নম্বর উত্তর। এখানে তোমাদের আরেকটা জিনিস শিখিয়ে দিই, সারা জীবন মনে রাখবে, কেমন? এই অঙ্কের ক্ষেত্রে, সূচকের অঙ্কের ক্ষেত্রে, 4.3-এর অঙ্কের ক্ষেত্রে আমি যদি একটা এক্স নেই, এক্সকে যদি আমি প্রশ্ন করি তোমার কি পরিচয়, এক্স বলবে আমার মাথায় একটা 1 আছে, কেমন? এই 1টা দেখা যায় না। যদি এক্স এর পাওয়ারটা 2 দেওয়া হয় তাহলে 2-র কি নাম? এই 2 এর নাম হচ্ছে ঘাত, এই 2 এর নাম হচ্ছে ঘাত। এই 2 এর আর একটা নাম আছে, সেটা হচ্ছে সূচক, সূচক, কেমন?
আমাদের যেমন অনেক নাম থাকে, আমার একটা ভালো নাম, আমার বাবা একটা নাম দিয়েছে, আমার মা একটা নাম দিয়েছে, আমার ফুপু একটা নাম দিয়েছে, তাই না? একটা মানুষের অনেক নাম থাকতে পারে। এই এক্সের যে পাওয়ার, এই পাওয়ারটার নাম হচ্ছে, একটা নাম হচ্ছে ঘাত, একটা নাম হচ্ছে সূচক, আরও একটা নাম আছে, আরেকটা নাম হচ্ছে পাওয়ার। পাওয়ার কেমন? এই এক্সের মাথায় যেটা থাকবে তার তিনটা নাম, এটা মনে রাখতে হবে, কেমন? আরেকটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিই, সারা জীবন মনে রাখবে, সেটা হচ্ছে মনে করো এক্স আছে গুণ এক্স আছে গুণ এক্স আছে, কেমন? এই এক্সের পাওয়ার 2, এক্সের পাওয়ার 3, এক্সের পাওয়ার 4। তোমাকে যদি প্রশ্নের মধ্যে এমন চলে আসে তখন কি করবা? এগুলো সব যদি গুণ করতে হয় কি করবা? সূচকের নিয়ম অনুযায়ী, এই অধ্যায়ের অঙ্কের নিয়ম অনুযায়ী একটা এক্স, দুটো এক্স, তিনটে এক্স, একটা এক্স যদি তুমি কমন নিয়ে যাও, এই যে পাওয়ারগুলো আছে সূচকের নিয়ম অনুযায়ী একটা এক্স নেওয়ার পরে পাওয়ারগুলো কি হয়ে যাবে? সব যোগ হয়ে যাবে, কেমন? প্লাস 2। তাহলে উত্তর কত হলো? 4 3 7 আর 2 9, এক্স টু the পাওয়ার 9, কেমন? ব্যাস, এটা তোমরা সারা জীবন মনে রাখবা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।